হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ আছো। অ্যাকচুয়ালি কি জানো তো, আমরা যদি নিজের কথা ভাবি তাহলে এই কথাগুলো না বলতেই হয়। সেটা হচ্ছে যে নিজের মতো করে বাঁচতে হবে। তাই নিজের মতো করে বাঁচতে গেলে তুমি কারোর কাছে নগণ্য, তুমি কারোর কাছে জঘন্য, আবার তুমি কারোর কাছে তার সবটুকু। একটা কথা কি জানো তো, গাধার নাম ঘোড়া রাখলেও গাধা কিন্তু গাধাই থাকে, গাধা থেকে যায়। কারোর জাজমেন্টে তোমার মূল্য এতটুকুও কমে যায় না। যে যেমন তার কাছে ঠিক তেমনই হতে হয়। আলুর ব্যাপারে কি আর সোনার মান বোঝে বলো তো? না তুমি বোঝাতে পারবে, না তুমি বা সে বুঝতে চাইবে। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, আবার তুমি অহংকারী। আসলে এগুলো কোনোটাই তুমি নও। তুমি ঠিক তাদের কাছে ঠিক সেরকমই যেটা তারা ডিজার্ভ করে, তাই না? কথাগুলো কি ঠিক বলছি? একটু ভেবো। দিন শেষে অ্যাকচুয়ালি তুমি তুমি একটু একটু ভালো, আবার একটু একটু মন্দ, এটা সবার মধ্যেই থাকে, তাই না? কেউই বোধহয় পারফেক্ট হয় না। সবার মধ্যেই একটু একটু ভালো থাকে, একটু একটু মন্দ থাকে। সবটুকু ভালো হতে গেলে না দিন শেষে দেখা যাবে সবাই ভালো আছে, শুধু তুমি নিজে ছাড়া। তাই সবাইকে ভালো রাখা যায় না। যদি নিজের কথা ভাবা যায় তখন একটু নিজেকে দেখতে লাগে, তাই না? চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি ভিডিওটা খুবই ছোট্ট এবং তোমাদের কেমন লাগবে আমি সেটাও জানি না, তবে ভালো লাগলে বা আমার কথাগুলো ঠিক বললাম কিনা একটুখানি কমেন্ট করো। অনেকদিন বাদে ভিডিও করলাম। চলো টাটা, সবাই ভালো থেকো।